সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার, মানে ছয় তিনটে শূন্য। আল্লাহ নবী বলছেন যে আল্লাহ যখন এই সৃষ্টি জগৎকে সৃষ্টি করলেন সেই সময় আল্লাহর কাছে টোটালে একশো খানা ছিল দয়া, রহমত, একশো খানা দয়া ছিল আল্লাহর কাছে। আল্লাহ তার মধ্যে একটা খরচ করেছে, কয়টা? একটা খরচ করেছে দয়া। খরচ কিভাবে করেছে? ওই একটা দয়াকে আল্লাহ নিয়ে ওই দয়া করে আবার এবং কাটাকাটি করেছে, লাখ কোটি কোটি ভাগে ভাগ করেছে। ভাগ করে পৃথিবীর প্রত্যেক প্রাণীর মধ্যে আল্লাহ আল্লাহর দয়ার একটা অংশ, একটু অংশ আল্লাহ দিয়ে দিয়েছে। এই জন্য মা তার বাচ্চাকে দুধ পান করাচ্ছে। এই জন্যই একটা গরু দেখবেন তার বাচ্চাকে দুধ পান করায়, হঠাৎ যদি জন্মগ্রহণ করে জিহ্বা দিয়ে চেটে চেটে পরিষ্কার করে দিচ্ছে। এই গরুটা, গরু বুঝে না, তারপরে আল্লাহ যেহেতু তাকে দয়া দিয়েছে, এই দয়ার কারণে জিভ দিয়ে পরিষ্কার করে দিচ্ছে। কথা কি বুঝতে পারছেন? মুরগি দেখেছেন? মুরগি মুরগির দেখবেন যদি বাচ্চা যদি হয়, মা মুরগির যদি বাচ্চা হয়, আসমানে যদি দুশো ফিট উঁচু দিয়েও যদি কোনো একটা চিল উড়ে যায়, মা মুরগি দেখবেন সঙ্গে সঙ্গে পেখমগুলোকে ঘেটে বাচ্চাকে সব লুকিয়ে নেয়, ভেতর ঢুকে নেয়। আছে না নাই কথা বলেন? কেন? কারণ আল্লাহ সুবহানাহু মুরগির মধ্যেও আল্লাহর দয়ার একটা ভাগের ভাগ করতে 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 একটু মুরগি পেয়েছে। ওই ভাগ পাওয়ার কারণে, ওই দয়া পাওয়ার কারণে মুরগি তার বাচ্চাকে ভালোবাসে। আল্লাহ নবী বলছেন কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাকি নিরানব্বইটা দয়া নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের বিচার করতে বসবেন। যে তওবা দুনিয়াতে চাইবে আল্লাহ ক্ষমা করে তাকে জান্নাত দিয়ে দিবেন। তার মানে তওবা করার সময় কি হয়? আসমানের দরজা খুলে। দুই, কোন ব্যক্তি, সুনান আবু দাউদ, সুনান তিরমিজি চারশো আটাত্তর নম্বর হাদিস, জোহরের নামাজ বোঝেন? জোহরের নামাজ কোন সময় বলেন তো? কোন সময়? একদম দুপুর, যে সময় সূর্যটা ঠিক আসমানে একদম মিডিল আছে, একটু হেলে গেলেই এটা হচ্ছে জোহরের ওয়াক্ত। একটু যদি হেলে যায়, এক ইঞ্চি যদি হেলে যায়, কিভাবে বুঝবেন? কালকে মাঠের মধ্যে চলে যাবেন, একটা কাঠি নেবেন, কাঠি এইভাবে ধরবেন, ধরে যে দেখবেন যে কাঠির ছায়াটা যদি মানে একটু ডান দিকে ঢুকে গেছে এক ইঞ্চি, ভাববেন জোহরের ওয়াক্ত চলে এসেছে। ঘড়ি দেখতে হবে, এটা বাধ্যতামূলক নয়, ঘড়ি আল্লাহ নবীর যুগে ছিল না, এইভাবেই তখন ওয়াক্ত দেখা হতো। কথা বুঝতে পারছেন? তা আল্লাহ নবী বলছেন যখন জোহরের ওয়াক্ত চলে আসে, জোহরের ওয়াক্তের সময়তে কেউ যদি চার রাকাত সুন্নাত নামাজ পড়ে, চার রাকাত সুন্নাত নামাজ যদি পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ওয়াক্তের বদৌলতে তার জন্য জান্নাতের সব দরজাগুলো খুলে দেয়। এই আমলটা কঠিন? হ্যাঁ?